আজকে কিন্তু বৃহস্পতিবার দিন অথবা রাত্রে আকাশের দরওয়াজা খোলা থাকবে। সুতরাং যদি কয়েকটি আমল আমি আপনাদেরকে করাইয়া দিই আর আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে চক্ষুগুলো বন্ধ করে এখলাসের সাথে আমলগুলো করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের জীবনের যত বড় বড় গুনাহ রয়েছে সবগুলো মাফ করে নিষ্পাপ করে দিবে। কারণ আজকে আমি তওবায়ে নাসুহার যে দোয়াটা একদম পানির মতো সহজ করে শব্দে শব্দে স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব এবং আমল করাইয়া দিব, আমার সাথে সাথে আমলগুলো করবেন আর নিষ্পাপ হয়ে যাবেন। শুধু তাই নয়, যেই সমস্ত কারণে আপনি অভাবের মধ্যে পড়ে যান, যেই সমস্ত কারণে আপনি দুঃখ কষ্টের মধ্যে পড়ে যান, যেই সমস্ত কারণে আপনি ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যান, যেই সমস্ত কারণে আপনার চতুর্দিক থেকে শুধু মুসিবত আর মুসিবত আসে, এই দোয়াগুলো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আজকে পাঠ করাইয়া দিব। এমনকি অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচতে পারবেন সে দোয়াটাও পাঠ করাইয়া দিব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, বৃহস্পতিবার দিন অথবা রাত্রে আকাশের দরওয়াজা কিন্তু খোলা থাকে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে নফল রোজা রাখতেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করতেন, ওগো আল্লাহর নবী, আপনি প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে নফল রোজা রাখেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমি প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে এবং সোমবারে নফল রোজা কেন রাখি জানো রে? আমি সোমবারে রোজা রাখি এই জন্যে, যেদিন আমি পৃথিবীতে এসেছিলাম এবং সর্বপ্রথম ওহী প্রাপ্ত হয়েছিলাম সেই দিনটাও কিন্তু ছিল সোমবার। এবং বৃহস্পতিবারে কেন রোজা রাখি জানো নি? বৃহস্পতিবারে এই জন্যে রোজা রাখি কারণ বৃহস্পতিবারে বান্দার আমল নামা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট উপস্থাপন করা হয়। আমার আমলগুলো যখন আল্লাহ দেখবে অবশ্যই কিন্তু আমার মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। এই জন্যে আমি বৃহস্পতিবারে নফল রোজা রাখি। প্রিয় দিনী ভাই বোন, এই জন্যে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তওবায়ে নাসুহার দোয়াটা আমার সাথে সাথে কয়েকবার পাঠ করুন। আল্লাহু আকবার। পাঠ করবেন তো আর নিষ্পাপ হয়ে যাবেন। চক্ষুগুলো বন্ধ করুন এবং ইখলাসের সাথে পাঠ করুন, কোনো সমস্যা নেই। তাহলে আসুন তওবায়ে নাসুহার দোয়াটা দেখে দেখে স্ক্রিনের মধ্যে ইনশাআল্লাহ পাঠ করুন। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা, বলেন লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। অনেক পাওয়ারফুল দোয়া। এই দোয়াটা পাঠ করলে আল্লাহ তাআলা জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো মুহূর্তের মধ্যেই সাফ করে দেন। আল্লাহু আকবার। আপনাকে নিষ্পাপ করে দিবেন, নিষ্পাপ শিশু বাচ্চার মতো হয়ে যাবেন। এরপরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালা মুসিবত দূর হওয়ার জন্য যে দোয়াটা শিক্ষা দিয়ে গিয়েছেন, নবীজি বলেছেন, আমার ভাই ইউনুস যখন মুসিবতের মধ্যে পড়ে গিয়েছিল এই দোয়াটা পাঠ করেছিল। আপনারা সকলেই হয়তো জানেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিন্তু মাছে গিলে ফেলেছিলেন, তখন এই দোয়াটা পাঠ করেছিলেন। খুব সহি শুদ্ধ হয়ে চক্ষুগুলো বন্ধ করে আমি পাঠ করাইয়া দিচ্ছি। অনেকেই কিন্তু এই দোয়াগুলো পারেন, কিন্তু সহি শুদ্ধভাবে আপনি না জানার কারণে, না বলার কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না। এই জন্যে খুব ইখলাসের সাথে চক্ষুগুলো বন্ধ করে সহি শুদ্ধভাবে আমার সাথে সাথে দোয়াটা পাঠ করুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। এরপরে আসুন, অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচার জন্য এবং সমস্ত অনিষ্ট থেকে বাঁচার জন্য নবীজি যে দোয়াটা শিক্ষা দিয়ে গিয়েছেন, এই দোয়াটা আমার সাথে সাথে পাঠ করুন, স্ক্রিনের মধ্যে দেখে দেখে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি বলেন, অনেক পাওয়ারফুল কিন্তু এই দোয়াটা। এক সকাল এক বিকাল পাঠ করলে 24 ঘন্টায় ফেরেশতা আপনাকে সংরক্ষণ করবে। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আপনাকে হেফাজত করাইবেন। আমার সাথে সাথে পাঠ করুন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এরপরে আসুন, অনেকের কিন্তু ঋণ পরিশোধ হচ্ছে না, অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি দূর হচ্ছে না। আমার সাথে সাথে নবীজির শেখানো সেই দোয়াটা কয়েকবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। সর্বশেষ আবারও পাঠ করুন একবার এই দোয়াটা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। অনেক পাওয়ারফুল দোয়া। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে এগুলো আমল শুধু তা নয়, আপনি সারা জীবন এগুলো আমল করবেন, এক সকাল এক বিকাল দেখবেন আল্লাহ তাআলা আপনার পরিবারের মধ্যে সমস্ত দুঃখ কষ্ট পেরেশানি দূর করে শান্তির ব্যবস্থা করে দিবেন। ইখলাসের সাথে অবশ্যই আপনাকে আমলগুলো করতে হবে, আল্লাহ তাআলা দিকে মোতাবাজ্জু হয়ে। আজকে কিন্তু আমলগুলো আমি করাইয়া দিয়েছি, আপনি শুধু একবার করেছেন তা নয়, প্রতিদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে আমলগুলো করার তৌফিক দান করুক। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।